আমার তো মনে হয় আমি গাজার মধ্যে আছি, বাংলাদেশের কোনো স্থানে আমি বাস করতেছি না।
আতঙ্কিত অবস্থা।
ইসরায়েল গাজার যে অবস্থা, এই মুহুর্মুহুর টিয়ার গ্যাস, এরপরে সরাসরি রাইফেল দিয়ে গুলি, এগুলো মানে ভয়াবহ অবস্থা।
ও ভাই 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 ভাই, এই এই আরিফ আরিফ ওনো ওনো হঠাৎ করেই উত্তপ্ত হয়ে হয়ে গেছে পরিস্থিতি। ছাড়ো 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 না। তুমি দাও। দুই পক্ষের মধ্যে আসলে এখন হঠাৎ করেই একটা ভীতিকর পরিস্থিতি আমরা দেখলাম এবং মুহুর্মুহু আসলে এখানে শব্দ শুনতে পাচ্ছেন। এখানে একটা চরম ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। আমরা এই মুহূর্তে আছি চৌহাট্টা পয়েন্টে। আমাদের উপরেও আসলে এখানে আমরা নিজেরা অনেক গণমাধ্যম কর্মী এখানে আহত হয়েছেন এবং হঠাৎ মুহুর্মুহু গুলি চলছে, ইট পাটকেল নিক্ষেপ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া, থেমে থেমে। এই পাশ থেকে দেখুন না, আসলে এইখানে এই মুহূর্তে একটা ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। এই পাশ দিয়ে কেউ আসবেন না। সিলেটের চৌহাট্টা পয়েন্ট, আসলে এই জায়গায় টিয়ার গ্যাস যে জাজ, আমরা নিজেরাও আসলে প্রচন্ড শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আহ এর মধ্যে এখানে একজন, আপনি কিভাবে এখানে আসলেন?
ওই তো আমার হানত আইছে, আমার হানত আইছে, আমার কেউ নাই তো।
হ্যাঁ, ইনো এই আটকা পড়ছেন কি লাগানো এইটার মাঝে
এই একটু আইছে।
মুহুর্মুহু আসলে এখানে। ও মাই গড, আসলে নিজেকে অসুস্থ মনে হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসলে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি। আমরা ঠিক চৌহাট্টা পয়েন্টেই আছি এই মুহূর্তে এবং আসলে এই যে অবস্থা, এই যে পরিস্থিতি, ভীতিকর পরিস্থিতি, আসলে বলে বোঝানো যাবে না কিরকম একটা অবস্থা এখানে। আমরা হঠাৎ করেই দেখলাম পরিস্থিতি পাল্টে গেল এবং চৌহাট্টা পয়েন্টে চারদিক থেকেই কিন্তু নয়া সড়কের ওই পাশ থেকে জিন্দাবাজারের যে রাস্তা পাশ, এই এখন তিনটা দিক থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। ঠিক মধ্যখানে আসলে পুলিশ অবস্থান নিয়েছে এবং তারা সো আমরা এই মুহূর্তে আছি এই মুহূর্তে আছি চৌহাট্টা পয়েন্টে, এবং ওই দিকে যেটি জিন্দাবাজার অভিমুখী সড়কে কিছু শিক্ষার্থী, ওই পাশে আমরা দেখতে পাচ্ছি নয়া সড়ক অভিমুখে যেসব শিক্ষার্থী, ওই পাশে আরেকটা গ্রুপ এবং দরগা গেটের দিকে আরেকটা গ্রুপ। সো মূল তিনটা গ্রুপ আমরা দেখতে পাচ্ছি তিন পাশে অবস্থান নিয়েছেন এবং পুলিশের সাথে তারা দফায় দফায় আমরা দেখতে পাচ্ছি এক ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এটি সিলেট সরকারি মহিলা কলেজের যে এই দিক থেকে পুলিশ। সো সামারিটা হচ্ছে, আমি একটু বলি আপনাদেরকে, এই জায়গাটা আসলে ছিঁড়ে গেছে, ছিলে গেছে এই জায়গাটা। ওই সামারিটা হচ্ছে আসলে এই যে দেখুন, ওই পাশে আবার শিক্ষার্থীদের ধাওয়া করা হচ্ছে এবং ওই পাশে পুলিশের অ্যাকশন। এটা হচ্ছে নয়া সড়কের যে মানরু শপিং সিটির যে পাশটা, ওই পাশটা।
ঠিক আছে, হ্যাঁ, আমরা জাকির ভাইকে পেয়েছি। আসলে জাকির ভাই, এই যে অবস্থা, আপনি তো সেই শুনছিলেন মুহুর্মুহু যে অ্যাকশন, পাল্টা ইট পাটকেল, সবকিছু মিলে তো একটা আতঙ্কিত অবস্থা।
আমার তো মনে হয় আমি গাজার মধ্যে আছি, বাংলাদেশের কোনো স্থানে আমি বাস করতেছি না। ইসরায়েল গাজার যে অবস্থা, এই মুহুর্মুহু টিয়ার গ্যাস, এরপরে সরাসরি রাইফেল দিয়ে গুলি, এগুলো মানে ভয়াবহ অবস্থা। কোনো একটা সভ্য দেশে পুলিশ সেইভাবে সাধারণ ছাত্রদের উপর এইভাবে অত্যাচার আক্রমণ করা, এটা তো অসম্ভব একটা। আমরা কোথায় বাস করতেছি? আমার মনে হয় এই সরকার অবিলম্বে পদত্যাগ করে একটা শান্তিপূর্ণ সমাধানে চলে আসা উচিত। আজকে প্রধানমন্ত্রী বলতেছেন যে গণভবনের দরজা খোলা আছে, হ্যাঁ, আলোচনার জন্য প্রস্তুত। এতটা প্রাণ ঝরে যাওয়ার পরে কেন তিনি এগুলা বলতেছেন? সকল রাস্তা বন্ধ করে এখন এগুলা করতেছেন। উনি অনতি বিলম্বে যত জলদি উনি পদত্যাগ করে একটা রাজনৈতিক সমাধানে আসবেন, দেশ এবং জাতির জন্য তত মঙ্গল হবে এবং আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশে ফিরে যেতে চাই। ঠিক আছে, বাংলাদেশ জাসদের পক্ষ থেকে আমাদের সেই আহ্বান রইল।
অসংখ্য ধন্যবাদ। আমরা জাসদের একজন তুখোড় নেতা সিলেটের, তার কথা শুনছিলাম। এবং তো আমরা আলপাইনেরও ওনার, তিনি আলপাইনের মালিক।